উইকেট পাওয়ার সুযোগ মিস হয়ে যাওয়ার পর পরের ওভারে কোনো বলার যদি পরপর তিনটি বাউন্ডারি হজম করেন, তখন তার রেগে যাওয়াটা স্বাভাবিক ব্যাপার। যেমনটা মেজাজ হারিয়ে ফেললেন রবীন্দ্র জাদেজা। 11তম ওভারের পঞ্চম বলের ঘটনা ছিল। জাদেজার করা ডেলিভারিটি KL Rahul gap shot খেলেন এবং বল দুই ফিল্ডার অর্থাৎ মুস্তাফিজুর রহমান এবং তুষার দেশপান্ডের মাঝখান দিয়ে চলে যাচ্ছিল বাউন্ডারির দিকে। দৌড়ের গতিতে মুস্তাফিজুর রহমান এগিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি বাউন্ডারি বাঁচাতে পারেনি, আর তাতেই খেপে যান রবীন্দ্র জাদেজা। মুস্তাফিজুর কেন ড্রাইভ দিলেন না, মুস্তাফিজুর কেন শেষ পর্যন্ত বলটাকে আটকাতে পারলেন না, সেটাই তার বুঝে আসছিল না। কিন্তু সেখানে কি করার আছে মুস্তাফিজুর রহমানের, কারণ তিনি চেষ্টা করেছিলেন, শেষ পর্যন্ত বলটি আটকানো কোনোভাবেই সম্ভব ছিল না। এখানে রবীন্দ্র জাদেজা এমন রিয়েক্ট করেছেন যেন মুস্তাফিজুর রহমান ইচ্ছা করেই বলটাকে আটকানোর চেষ্টা করেনি কিংবা ড্রাইভ দেওয়ার চেষ্টা করেনি। যদিও ব্যাপারটি মুস্তাফিজুর রহমানের জন্য তেমনটা ছিল না, কারণ বলটা আগেভাগেই বাউন্ডারি লাইন অতিক্রম করে। উল্লেখ্য যে এর আগের ওভারে রবীন্দ্র জাদেজার করা ডেলিভারিতে ক্যাচ তুলে দিয়েছিলেন কুইন্টন ডিকক। এমনিতেই উইকেট পড়ছে না, তার উপর আবার সহজ ক্যাচ ফেলে দেন মাথিশা পাথিরানা। সেখানে শুরুতেই হতাশ হয়েছিলেন জাদেজা, আর এরপর যখন পরের ওভারে তিন তিনটি বাউন্ডারি হজম করলেন তখন তো আরও রেগে গেলেন তিনি।